আমার সাত মাসের প্রেগনেন্ট স্ত্রী আরিশা ওয়াশরুমে শাড়ি ধুয়ে আমাকে দিচ্ছে। আমার স্ত্রীর শরীর ভারী হয়ে গেছে, তাই নিচু হয়ে কাজ করতে পারছে না। আমি শাড়িগুলো নিয়ে রোদে দেওয়ার জন্য ছাদে যাচ্ছিলাম। এমন সময় আমার বোন ছায়া এসে চেঁচিয়ে উঠল, বাচ্চাকে শুধু তোর বউয়ের একার হচ্ছে, দুনিয়ার আর কারো হয়নি? কি এমন নবাবের মেয়ে যে তোর বউ জামাইকে দিয়ে কাপড় ধোয়াতে হচ্ছে? আমি আপাকে বললাম, নবাবের মেয়ে তো তুইও না, তাও তো ভাইয়া তোর জন্য দুটো কাজের মেয়ে রেখেছে। আমার যখন সেই সামর্থ্য নেই আমি নিজেই করছি। যা যা বউয়ের কাজ কর, বউকে শোকেসে তুলে রাখ। আপার কথায় আমি আবারও হেসে বললাম, পারলে তো রাখতাম, যেমন করে তোকে রেখেছিল মা। মা তো নেই, আর ওর মাও নেই, তাহলে কে রাখবে বল? তোরও সেই সময় নেই। তার মানে তুই বলতে চাচ্ছিস আমি কি তোর বউকে কোনো কিছুতে অপূর্ণ রেখেছি? সব তো দিচ্ছি। তাহলে আপু ওর জন্য থাই স্যুপটা বানিয়ে দে না, আমি অফিসে যাওয়ার আগে খাইয়ে দিয়ে যাই। আমার কথায় আপু রেগে স্যুপের ফ্রিজের উপর থেকে প্যাকেট নিয়ে ওর কাজের মেয়েকে দিয়ে ওর রুমে গিয়ে দরজা বন্ধ করতে বলল। আমরা যেন মা হইনি, এমন বেড রেস্ট আমাদের তো কোনো ডাক্তার দেয়নি। আমি দরজার কাছে গিয়ে বললাম, আমার স্ত্রী আরিশার মা নেই, বাবা আছে, তাও অনেক অসুস্থ। আমি বোনের সাথে থাকি, যেহেতু আমি সারাদিন বাইরে থাকি তাই বোনের কাছে রাখলাম। আরিশার প্যালাসেন্টা নিচের দিকে থাকার কারণে ওকে বেড রেস্ট দেওয়া হয়েছে, কোনো ভারী কাজ করতে মানা করেছে। এক একজনের শরীর তো এক এক রকম, কেউ খুব দুর্বল হয়, কেউ খেতে পারে না, কারো বেশি কারো কম। কিন্তু যে মেয়েরা এসব ফিল করে যায় তারাই যেন আরেকজনের ব্যাপারে এসব বুঝতে চায় না। আমার কথা শুনে আপা আরও রাগান্বিত হয়ে দরজা বন্ধ করে দিল। তারপর কাপড়গুলো নিয়ে আমি ছাদে শুকাতে চলে গেলাম। বিশ মিনিট পর ছাদ থেকে নেমে আমি রুমে যেতে আরিশা বলে উঠল, বোনের সামনে আমাকে ছোট বানিয়ে নিজে মহান সাজছ? আমি কিছু করতে পারি না, আমি খারাপ বই, এটা প্রমাণ করতে চাইছো? বলতে বলতে কান্না শুরু করে দিল আরিশা। আমি চুপ করে তাকিয়ে রইলাম। আমি চুপ করে আছি দেখে আরিশা আবারও বলল, তুমি আমার জন্য আপুর সাথে ঝগড়া করে এলে আর আমি তোমাকে কথা শোনাচ্ছি, আমি খুব খারাপ তাই না? এই বলে আবারও কান্না করতে লাগলো। আমি কান ধরে ওর গায়ে চিমটি মতো দিতেই ও আবারও হেসে উঠল। ডিম সেদ্ধ রেখে গিয়েছি, খেয়েছো? আরিশা মুখ চেপে ধরে বাচ্চাদের মতো বলল, না না। আমি এক দৌড়ে রান্নাঘরে সেদ্ধ ডিমটা এনে ওকে চেপে ধরে খাওয়াতে লাগলাম। এই সময় মেয়েদের খুব মুড সুইং হয়, এই হাসে আর এই কাঁদে, কেন কাঁদছে নিজেও জানে না। অনেকদিন ধরে নিজেকে বন্দি রাখা বা হরমোন চেঞ্জের কারণে মেয়েদের মনে হয় তারা কিছু না, সব যত্ন বেবির জন্য। কিন্তু এদের এই ব্যাপারগুলো নিয়ে আপনি মন খারাপ করলে বা কথা শোনালে বা তাকে সামলাতে বললে কোনো কাজ হবে না, উল্টো সে আরও ভেঙে যাবে। এগুলো তো ঠিক হয়ে যাবে, কিন্তু যে কষ্টটা আপনি এখন দেবেন তা সারা জীবন দাগ কেটে থাকবে। পরের দিন সকালবেলা আমার স্ত্রী হাঁটাহাঁটি করছে। আমি অফিসে যাবার আগেই ওর ওষুধ আর সব কিছু গুছিয়ে দিয়ে অফিসের দিকে গেলাম। সন্ধ্যায় যখন ফিরলাম দেখলাম ও ঘুমাচ্ছে। আমি ওকে জাগালাম না, কারণ আমি যখন রাতে আরামসে ঘুমাই সে দশ থেকে বারো বার উঠে উঠে ওয়াশরুমে যায়। সে মেয়ে, যে মেয়ে রাতে ঘুমালে কোন দিকে রাত যাচ্ছে খবর থাকতো না, সেই মেয়ে এখন এক ঘন্টাও টানা ঘুমাতে পারে না। আমি চা বানিয়ে এনে বসলাম। আপু এসে বলল, এই অবেলায় ঘুমাচ্ছে কেন?
ডেকে দে না, ওর ঘুম যখন আসে সে ঘুমাক না, রাতে তো ঘুমাতে পারে না, তাই বলে ভোর সন্ধ্যায় ঘুমাবে? বাচ্চার জন্য ভালো না। তুই ইকোনমিকে মাস্টার্স করেও এখনও এইসব মানিস? ওর সুবিধা মতো ও যত ঘুমাবে বেবিও রেস্ট পাবে। এমন না যে ও সারাদিন ঘুমাচ্ছে। আমরা তো মানছি, মানলে তো দোষের কিছু না, আমরা মেনেছি, আমাদের তো কোনো ক্ষতি হয়নি। আমাদের কথা শুনে আরিশা ঘুম থেকে উঠে গেল। আমার চোখ লেগে এসেছিল, রাতে ঘুম হয় না তো। আমি ওর দিকে চায়ের কাপটা এগিয়ে দিয়ে বললাম, ঠিক আছে খাও। আরিশা উঠে বসতে আপু বলল, যে জন্য এসেছিলাম, কাল আমার জায়ের ভাইয়ের বিয়ে, অফিস থেকে তাড়াতাড়ি আসিস। আমি মাথা নেড়ে সায় দিলাম। আরিশা খুব খুশি হলো। তারপরও রান্নাঘরে রান্না করতে চলে গেল। পরের দিন আমি অফিস থেকে ফিরে দেখি আরিশা অনেকগুলো শাড়ি নামিয়ে রেখেছে, কোনটা পরবে কোনটা পরবে না, অনেকগুলো সেট আর চুড়ি। তার মধ্যে লাল রঙের একটা শাড়ি নিল, আমাকে দেখালো। আমি সায় দিতেই ও সেটা পরে নিল। আমি জানি ওর প্রিয় রং লাল। তারপরও রেডি হয়ে নিল। আপু ডাক দিল, কিরে রেডি তুই? হ্যাঁ আমরা রেডি, আসছি। আরিশা চুড়ি পরবে শুধু। আপু তাড়াতাড়ি রুমে ঢুকে বলল, মানে আরিশা রেডি হচ্ছে কেন? কেন ও যাবে না? আপু তাচ্ছিল্য করে বলল, এই অবস্থায়? আমি হেসে বললাম, কি অবস্থায়? এই অসুস্থ অবস্থায় ও বিয়েতে যাবে এত মানুষের সামনে? প্রেগনেন্সি কি অসুস্থতা নাকি? ওর ভারী কাজ করা বারণ, বেড়াতে যাওয়া না। আরিশা কান্না কান্না চোখে তাকিয়ে আছে। চুড়ি খুলে রেখে দিল। মা নেই বলে কি বড়দের কোনো নিয়ম মানবি না? মানুষের চোখে পড়বে, ভালো না। তারপর লাল শাড়ি পরেছে। তোমাকে না আমি বলেছি এই সময় লাল রঙের কিছু পরতে নেই, বাচ্চার ক্ষতি হয়। আরিশা শাড়ি খুলতে নিলেই আমি বললাম, শাড়ি খুলিও না তুমি। আর আপু, মানুষের চোখে পড়বে মানে? আমাদের অফিসে তিনজন মহিলা আসে প্রেগনেন্ট, রোজ এত মানুষের সাথে তাদের দেখা হয়, তাদের তো কিছু হয় না। দুজনের লাস্ট মাসে সুস্থ স্বাভাবিক বেবি হলো, কই কি হলো তাদের? আর কাপড়ের সাথে বেবির ক্ষতির কোনো কানেকশন নেই। বরং আরিশা ওর পছন্দ মতো কাপড় পরতে পারলে ওর মনও ভালো থাকবে, বাচ্চারও মন ভালো থাকবে। আর ও যে ডাক্তার কাছে যায়, সব মেয়েই তো যায়, তখন ওখানে এত মানুষ দেখে তখন তো কিছু হয় না। কবে যে ছাড়বি আপু এসব? আমার তো বেবি হওয়ার আগে আর পরে দু বছর এসব অনুষ্ঠানের মুখ দেখিনি। তোদের না যত ইচ্ছে, তুই দেখিসনি, কিন্তু তোর কি ইচ্ছে হতো না? হতো কিনা বল? হতো, কিন্তু আমরা বাচ্চার কথা ভেবে স্যাক্রিফাইস করেছি। একটাই তো বছর, কিন্তু তাও তোর ইচ্ছে হতো, তুই পারিসনি বলে সেও কি পারবে না? এটাকে স্যাক্রিফাইস নাম দিয়ে আর কতকাল মেয়েদের ইচ্ছেগুলো দমিয়ে রাখবি বলতো? আমাদের কথা শুনে আলিশা বলল, এত কথা বলার দরকার নেই, আমি যাব না। কত শখ করে সারাদিন খুশি মনে সেজেছ তুমি, খুলবে না কোনো কিছু, চলো আমরা বের হই। আপু তুই যা বিয়েতে, আমি যাব না, আমি ওকে নিয়ে অন্য কোথাও ঘুরে আসি। আমি তো তোদের ভালোর জন্য বলেছি। জানি আপু, তবে ল্যান্ডফোনে ভালো কথা শোনা যেত বলে। তুই কি এখন স্মার্টফোন ইউজ করিস না? চলার পদ্ধতি যেমন চেঞ্জ হচ্ছে, চিন্তাও চেঞ্জ করতে হবে। এই বলে আমি আরিশাকে নিয়ে বের হয়ে গেলাম। ওর চোখে মুখে যে হাসি ফুটে উঠেছে, আমার মনে হলো ওর ভেতরে আমার সন্তানও হাসছে। প্রেগনেন্সি দারুণ একটা জার্নি মেয়েদের জন্য। তাদের চেনা জানা পুরো জীবন ওলট পালট হয়ে যায়, তাদের শরীর, তাদের চিন্তা ভাবনা সব। হাজারো সমস্যা, ঘুমাতে না পারা, মুড সুইং, এসবে বিরক্ত না হয়ে তাদের বোঝার চেষ্টা করুন। যে মেয়েটা তার পুরো শরীর বাজি রেখে আপনার সন্তান এনেছে এই পৃথিবীতে, সবটা উজাড় করে এত কষ্ট সহ্য করে সে মা হয়ে উঠছে। আর আপনি যদি তাদের সামান্য ইচ্ছা পূরণ করতে না পারেন, যত্ন নিতে না পারেন, মুড সুইং সহ্য করতে না পারেন, তাহলে আপনি বাবা হচ্ছেন কিভাবে?
শুধু নাম দিলে কি বাবা হওয়া যায়? বাবা হওয়া একটা প্রক্রিয়া। প্রেগনেন্সিতে দুজনেরই মা বাবা হওয়া সমান প্রক্রিয়া, সমান জার্নি। সময় তো দর্শক, একজন স্ত্রী আপনার দাসী বান্দি নয়, এটা আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য আমানত। পৃথিবীর মানব সৃষ্টির এক অন্যতম রহস্য, যা স্বাভাবিকভাবে অনেকেই বুঝতে পারে না। তাই স্ত্রীর যত্ন নিন যতটুকু বিধান রেখেছে শরীয়তে। গল্পটি ভাবনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় হানিফ।
সম্পাদনায় হানিফ।